দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি মূলত তৈরি করা হচ্ছে একজন ভাইয়ের কমেন্টের উপর ভিত্তি করে। উনি আমার একজন সম্মানিত দর্শক এবং আমার একটা ভিডিওর কমেন্টে উনি জানতে চেয়েছেন যে ভাই, আমি নতুন খামারি হতে চাই, ঘর তোলা হয়েছে কিন্তু শেড তৈরি বাকি, এখন সঠিক পরামর্শ পাচ্ছি না। প্রতিটা গরুর জন্য কি আলাদা আলাদা পানি এবং ঘাসের চাড়ি থাকবে, নাকি শুধু একটি চাড়ি হলেই হবে? আর এক শেড থেকে আর এক শেডের দূরত্ব কত ফিট হতে হবে? দর্শক, এই সম্পর্কে কিন্তু আমার তেমন বেশি একটা জ্ঞান নেই, কারণ আমি আমার নিজের খামারে যে শেডগুলো তৈরি করেছি সেগুলো আমি নিজেই তৈরি করেছি, যা আপনাদেরকে দেখানোর উপযোগী না। এই কারণে আমি এখানে আমার নিজের খামারের খাবার পাত্রের ভিডিওটা দিইনি। আমি বেশ কয়েকদিন ধরে আমাদের এলাকার দু একটা ফার্মে ঘুরে এই ভাইয়ের জন্য আদর্শ মানের একটি খাবার পাত্র খোঁজার চেষ্টা করেছি এবং ছোট বড় দু একটা ফার্মে গিয়ে আমি দেখেছি যে ওনারা কিভাবে খাবারের পাত্র তৈরি করে এবং আমি এই ভিডিওতে ওই ভাইকে এই খাবারের পাত্রগুলো দেখাবো, যাতে করে এসকে সোহেল ভাই ভিডিওটি দেখে বুঝতে পারেন যে ওনার কিভাবে শেড তৈরি করা উচিত। তো গরুর খাবার পাত্র তৈরির ক্ষেত্রে আমি সবসময় বলি যে আপনারা কোনো অবস্থাতেই গরুর খাবারের পাত্র অনেক বেশি উঁচু করে দিবেন না, মানে একেবারে ডাইনিং টেবিল তৈরি করে দিবেন না। কারণ গরুর খাবার পাত্র আপনারা যদি একেবারে ডাইনিং টেবিলের মতো করে দেন তাহলে কিন্তু সেই গরুর গ্রোথ বেশি একটা হবে না। মানে খাবার পাত্র সঠিকভাবে তৈরি করা না হলেও কিন্তু আপনারা ক্ষতির সম্মুখীন হতে পারেন। তো তারই ধারাবাহিকতায় আমি আজকে চলে এসেছি আমাদের এলাকা থেকে বেশ খানিকটা দূরে একটা ফার্মে। এই ফার্মটি এই আঙ্কেল নতুন তৈরি করেছে। ওনার ফার্মের এই খাবার পাত্রটি দেখে আমার মনে হচ্ছে যে এই খাবার পাত্রটি সঠিকভাবে তৈরি করা হয়নি, কারণ এই পাত্রগুলো কিন্তু সেই ডাইনিং টেবিলের মতোই হয়ে আছে। মানে গরু যদি উঁচু হয়ে ডিঙ্গি দিয়ে খাবার খেতে যায় তাহলে কিন্তু গরুর খাবার খেতে অসুবিধা হয়, আর গরু যদি খাবার খেয়ে স্বাচ্ছন্দ্যবোধ না করে তাহলে কিন্তু কোনো অবস্থাতেই গরু থেকে আশানুরূপ ফিডব্যাক পাওয়া যাবে না। গরু থেকে আশানুরূপ ফল পেতে হলে অবশ্যই গরুর খাবারের পাত্রটি ভালোভাবে তৈরি করতে হবে, কারণ খাবারের পাত্র যদি আপনি সঠিকভাবে তৈরি না করেন তাহলে কিন্তু পরবর্তীতে গরুর খাবার খেতে অসুবিধা হবে, আর যদি খাবার খেতে অসুবিধা হয় তাহলে কিন্তু গরু থেকে আশানুরূপ ফলাফল কোনোভাবেই পাওয়া সম্ভব নয়। তো এই খামারটি দেখে মনে হলো যে এনাদের খাবার পাত্রগুলো আসলে তৈরি হয়নি। তবে এই পাশে যে ইনি বেরেল কেটে যেই খাবারের পাত্রগুলো তৈরি করেছেন এগুলো ঠিক আছে, কারণ এগুলো কিন্তু গরু এই যে নিচু হয়ে খাবার খাচ্ছে, মানে গরু যত নিচের থেকে খাবার খাবে ততই ভালো। আপনারা খেয়াল করলে হয়তো দেখবেন যে গরু কিন্তু সবসময় নিচু হয়ে খাবার খেতে পছন্দ করে, আর ছাগলের ক্ষেত্রে পাতা যত উপরের দিকে দিবেন মানে ছাগল টেনে হিঁচড়ে খাবার খেতে কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ করে, আর গরু নিচু হয়ে খাবার খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে। আর যেভাবে খাবার খেয়ে স্বাচ্ছন্দ্য বোধ করবে সেভাবেই যদি আপনারা খাবারের পাত্রটা তৈরি করেন তাহলে কিন্তু সেই গরুর খাবার খেয়ে মন ভালো থাকবে, আর গরুর মন ভালো থাকলে গরু কিন্তু অটোই আপনার মন ভালো করে দিবে। তো এই বড় খামারটা দেখে আমার মনে হলো যে সোহেল ভাই, আপনার কিন্তু এমনভাবে নান্দা তৈরি করার কোনো দরকার নেই। আর আপনি আর একটা কথা জানতে চেয়েছিলেন যে খাবারের পাত্র আলাদা দিবেন আর পানির পাত্র আলাদা দিবেন, নাকি একই পাত্রে পানি এবং খাবার একই সাথে দিবেন। এক্ষেত্রে আমি বলি ভাই, আপনি খাবারের পাত্র আলাদা দিন আর পানির পাত্র একটু ছোট করে এক সাইডে দিন। মানে খাবারের পাত্র যেটা দিবেন ওইটা একটু বড় দিবেন আর পানির পাত্র একটু ছোট দিবেন, দিয়ে আপনি নান্দাটা তৈরি করতে পারেন। খাবারের পাত্র দেখতে দেখতে এই পাশে আমি এই চাচাকে দু একটা পরামর্শও দিয়ে দিলাম।
ফার্মের অবস্থা বাবা, কাজের লোক না থাকলে সে কাজ করে মরে যায়, আগোয় না।
শোনেন, জিঙ্ক কেয়ার দেবেন, ঠিক আছে?
হ্যাঁ,
জিঙ্ক কেয়ার দেবেন, জিঙ্ক কেয়ার।
ওইটা
জিফ্লু ভেট কম দামে, বেশি দাম নেই, ঠিক আছে? এখন আপনি যদি জিঙ্ক কেয়ার দেন এতে লাভ হবে কি, ওই গরুটা বাইরে ধরে খাওয়ানো লাগবে, এমনিই খাবে।
এমনি খাবে,
আপনার কি করা লাগে, কষ্ট করে জিঙ্ক খাওয়ানো লাগে না? তাহলে এই যে কষ্ট করে খাবারটা আপনি খাওয়াবেন কেন?
ও বাস টাকা তো
বাস্তা না, ওইটা হচ্ছে আপনার 1 লিটারের যেটা, ওইটা আপনার 220 টাকা করে নেবে 1 লিটারের যেটা। আর হচ্ছে যেগুলো হচ্ছে ই আছে, যে কি বলে আপনার,
না আসেনি।
আর যদি হচ্ছে আপনি ই করেন, আপনার তো গরু বেশি, আপনি 5 লিটারের একটা করে নেবেন, ঠিক আছে? 5 লিটারের বোতলে তখন আপনি ওই 800 850-র মধ্যে পেয়ে যাবেন। মানে খাওয়ার চাহিদা তো আছে, আপনি জিঙ্ক দেখেন, জিঙ্ক ওই যে আমি দেখতেছি, ওইটাই কিন্তু আপনার খাওয়াতে গেলে, জিঙ্ক খাওয়াতে গেলে কষ্ট হয় না?
কষ্ট হয়।
হ্যাঁ, তাহলে আপনি এই কষ্টটা করবেন কেন? দেখেন বাটি নিয়ে জিঙ্ক কেয়ার, বাটি নিয়ে ওই জিঙ্কটা ওর মুখের সামনে ধরবেন, ও নিজেই খাবে। মানে দর্শক বন্ধুরা, আমি এই চাচাকে বলছিলাম যে জিঙ্ক হিসাবে জিঙ্ক কেয়ার খাওয়াতে, কারণ ওইটা গরু নিজে নিজেই খেয়ে ফেলে, কষ্ট করে খাওয়াতে হয় না। যেহেতু বড় বড় গরু উনি যদি নিজে নিজে খাওয়াতে যায় তাহলে কিন্তু সমস্যায় পড়ে যাবে। এই কারণে আমি ওনাকে বললাম যে আপনি একটু কম দামে জিঙ্ক কেয়ার খাওয়াবেন। আর সোহেল ভাই, এখন আপনি যে খাবারের পাত্রটি দেখতে পাচ্ছেন, এটাই আমার কাছে আদর্শ খাবারের পাত্র মনে হয়েছে। এইটা অবশ্য আমি আমাদের এলাকার আর একটা গোয়াল থেকে ভিডিও করে এনেছি। আমার চোখে এটাই মনে হয়েছে আদর্শ খাবারের পাত্র, কারণ এই খাবারের পাত্রের গভীরতা কিন্তু বেশ ভালোই নিচু, আর দেখতেই পাচ্ছেন অনেক যত্ন নিয়ে এই খাবারের পাত্রটা তৈরি করা হয়েছে। আপনি যদি চান যে আপনি আপনার খামারে এইভাবে খাবারের পাত্র তৈরি করবেন তাহলে আপনি করতে পারেন, সমস্যা নেই। আর দর্শকদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলতে চাই, দর্শক ভাইয়েরা, আপনারা যে যেখান থেকে আমার চ্যানেলটা দেখছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। আমি চেষ্টা করব নিয়মিত গরু ছাগলের ফার্ম রিলেটেড বিভিন্ন ভিডিও দিতে। আপনাদের সকলের সুস্থতা এবং সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।